আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে জুম্মা মোবারক। সুরা আলে ইমরান আয়াত ১৮১। বিসমিল্লাহির রহমানির রহিম। নিশ্চয়ই আল্লাহ তাদের কথাগুলো শুনছেন যারা বলে নিশ্চয়ই আল্লাহ গরিব আর আমরা ধনী। অবশ্যই আমি তাদের কথা অন্যায়ভাবে নবী হত্যা করার বিষয় লিখে রাখছি। আর আমি বলবো, অগ্নির শাস্তি ভোগ করো, এটা সেই কাজের ফল যা তোমরা স্বহস্তে অর্জন করেছ। আল্লাহ তার বান্দাদের প্রতি জুলুম করে না। যারা বলে আল্লাহ নির্দেশ করেছেন যেন আমরা বিশ্বাস না করি কোনো রাসূলকে যতক্ষণ পর্যন্ত না তার কুরবানি আগুন এসে খেয়ে ফেলে। বলুন, তোমাদের নিকট বহু রাসূল এসেছেন বহু প্রমাণ ও তোমাদের কর্তৃত্ব বক্তব্য নিয়ে আমার পূর্বে, তবে কেন তাদের হত্যা করলে যদি সত্যবাদী হও? যদি আপনাকে মিথ্যা বলে, ইতিপূর্বে তারা বহু রাসূলকে মিথ্যা বলেছে যারা এসেছিল নিদর্শন, গ্রন্থরাজি এবং উজ্জ্বল কিতাব নিয়ে। জীব মাত্র মৃত্যুবরণ করবে, অবশ্যই কিয়ামতে তোমাদের পূর্ণ পুরস্কার দেওয়া হবে। যাকে আগুন থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে নেওয়া হবে সে সফলকাম। দুনিয়াবি জীবন শুধুমাত্র ছলনাময় ক্ষণিকের ভোগের সামগ্রী মাত্র। তোমরা তোমাদের জ্ঞান ও মাল দিয়ে আরও পরীক্ষিত হবে। অবশ্যই অবশ্যই তোমরা শুনবে পূর্বের কিতাবের অনুসারী ও মুশরিকদের পক্ষ হতে অনেক কষ্টদায়ক কথা। যদি ধৈর্য অবলম্বন করো ও পরহেজগার হও তবে তা সাহসের কাজই হবে। আর যখন আল্লাহ অঙ্গীকার নিয়েছেন কিতাবীদের নিকট থেকে যে তোমরা মানুষকে কিতাবের বর্ণনা দিবে, তা গোপন করবে না, কিন্তু তারা তা আগ্রহ করে ও তুচ্ছ মূল্য গ্রহণ করে। সুতরাং বিনিময় হিসাবে তারা যা গ্রহণ করল তা কতই না নিকৃষ্ট। তুমি কখনো ধারণা করবে না যে যারা নিজেরা যা করে তাতে আনন্দিত আর কাজ না করে প্রশংসা পাওয়ার দাবিদার, এরা আযাব হতে মুক্তি পাবে বলে মনে করে না। নিশ্চয়ই তাদের জন্য রয়েছে পীড়াদায়ক আযাব। আকাশমণ্ডল ও পৃথিবীর রাজত্ব একমাত্র আল্লাহর। আল্লাহ সব কিছুর উপর শক্তিমান। নিশ্চয়ই আসমান ও জমিনের সন্তুষ্টিতে রাত ও দিনের পার্থক্য নিশ্চিত নিদর্শন রয়েছে যারা জ্ঞানবান তাদের জন্য। যারা আল্লাহ তাআলাকে স্মরণ করে দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায় ও শোয়া অবস্থায়, আর যারা আর যারা আসমান ও জমিনের সৃষ্টি নিয়ে চিন্তা করে আর বলে, হে আমাদের রব, এসব আপনি অনর্থক সৃষ্টি করেননি, পবিত্রতা ও আপনার, আমাদেরকে অগ্নির শাস্তি হতে বাঁচান। হে আমাদের রব, যাকে আগুনে নিক্ষেপ করলেন তাকে লাঞ্ছিত করলেন, আর জালিমদের কোনো সাহায্যকারী নেই। হে রব, আমরা শুনেছি আহ্বায়ককে ঈমানের ডাক দিতে যে, তোমরা রবের প্রতি ঈমান আনো। আমরা ঈমান আনলাম। হে আমাদের রব, পাপ ক্ষমা করুন, দোষ মিটিয়ে দিন, নেককারদের সঙ্গে মৃত্যু দিন। হে রব, রাসূলদের মাধ্যমে কৃত ওয়াদা পালন করুন। আমাদেরকে অপমান করবেন না কিয়ামতের দিন, আপনি তো ওয়াদা খেলাফ করেন না। তাদের রব দোয়া কবুল করলেন, আমি নষ্ট করি না তোমাদের নারী পুরুষের কোনো কাজ, তোমরা একে অন্যের অংশ। সুতরাং যারা হিজরত করল, আপনি বাড়ি ঘর হতে বিতাড়িত করেছেন, আর আমার পথে যারা কষ্ট পেল, যুদ্ধ করল, শহীদ হলো, আমি অবশ্যই তাদের পাপ মিটিয়ে দেব, অবশ্যই জান্নাতে দাখিল করার যার নিচ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত। এটি পুরস্কার আল্লাহর পক্ষ হতে, আল্লাহর কাছেই রয়েছে উত্তম পুরস্কার। আপনাকে যেন ধোঁকায় না ফেলে কাফেরদের দেশে দেশে অবাধ চলাফেরা, এতে সামান্য ভোগ, অতঃপর জাহান্নাম হবে তাদের বাসস্থান, ওটা নিকৃষ্ট আবাস। কিন্তু যারা রবকে ভয় করে তাদের জন্য জান্নাত আছে যার নিচ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত, এতে তারা সর্বদা থাকবে, তারা আল্লাহর অতিথি। সৎকর্মশীলদের জন্য আল্লাহর নিকটে যা আছে তাই উত্তম। কিতাবীদের মধ্যে অবশ্যই প্রকাশ্য আল্লাহকে তোমাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে ও তাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে বিনয়ী হয়ে বিশ্বাস করে। তারা আল্লাহর আয়াতের বিনিময়ে সামান্য মূল্য গ্রহণ করে না। এরাই তারা যারা তাদের রবের নিকট হতে পূর্ণ বিনিময় পাবে। নিশ্চয়ই আল্লাহ দ্রুত হিসাবকারী। হে মুমিনেরা, ধৈর্য ধারণ করো, ধৈর্য অবলম্বনে প্রতিযোগিতা করো ও সদা প্রস্তুত থাকো, আল্লাহকে ভয় করো যেন সফল হতে পারো। হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো, যিনি তোমাদেরকে এক ব্যক্তি হতে সৃষ্টি করেছেন, আর যিনি সৃষ্টি করেছে যিনি সৃষ্টি করেছেন তার জোড়া আর তা থেকে বহু নরনারী ছড়িয়ে দেন। আর আল্লাহকে ভয় করো যার নামে একে অপরকে তাগাদা করো এবং আত্মীয়দের ব্যাপারে নিশ্চয়ই আল্লাহ তোমাদের উপর তীক্ষ্ণ দৃষ্টিবান। এতিমদেরকে তাদেরকে সম্পদ দিয়ে দাও, ভালোর সঙ্গে মন্দ বদল করো না। তাদের সম্পদ তোমাদের সম্পদের সঙ্গে একত্রিত করে খেও না, নিশ্চয়ই এটা বড়ই অপরাধ। আর যদি ভয় হয় যে তোমরা এতিম মেয়েদের প্রতি সুবিচার করতে পারবে না, তবে বিয়ে করে নাও তাদের মধ্য হতে 2, 3 বা 4 জন করে তোমাদের পছন্দ মতো। যদি সুবিচারের ভয় হয় তবে একজন অথবা অধিকারভুক্ত দাসীকে, এতে অন্যায় না হওয়ার সম্ভাবনা বেশি। আর তোমরা দিয়ে দাও স্ত্রীদের তাদের মোহর খুশি মনে, যদি তারা সন্তুষ্ট চিত্তে মোহরের অংশ বিশেষ ছেড়ে দেয়, তবে তা স্বচ্ছন্দে ভক্ষণ করতে পারো। অবুঝেদের হাতে সম্পত্তি দিও না যা আমার জীবিকার জন্য তোমাদের দিয়েছেন, বরং তা হতে তাদেরকে খেতে পরতে দাও আর তাদেরকে ভালো কথা বলো। আর এতিমদের পরীক্ষা করে নিবে বিয়ের বয়স হওয়া পর্যন্ত। তাদের মধ্যে ভালো মন্দ বিচারের জ্ঞান দেখতে পেলে তাদের সম্পদ তাদেরকে দিয়ে দিবে বড় হয়ে। ফেরত নিবে ভেবে অন্যায়ভাবে তা তাড়াতাড়ি ওটা খেও না। আর যে ধনী সে যেন এতিমদের মাল খরচ না করে দূরে থাকে। অনন্তর যদি তোমরা গরিব হও তবে সঙ্গত পরিমাণ সম্পদ ভোগ করবে। যখন তাদের সম্পদ দিবে তখন সাক্ষী রাখবে, অবশ্যই হিসাব গ্রহণে আল্লাহই যথেষ্ট। পুরুষদের জন্য অংশ আছে তাদের মাতা-পিতা ও ঘনিষ্ঠদের পরিত্যক্ত সম্পদে, নারীদের জন্য অংশ আছে তাদের মাতা-পিতা ও ঘনিষ্ঠদের সম্পদে, অল্প হোক বা অধিক হোক, ওটা তাদের জন্য নির্ধারিত অংশ। আর যদি সম্পত্তি বন্টনের সময় নিকট আত্মীয়, এতিম ও দরিদ্রতা উপস্থিত হয়, তখন তাদেরকে তা থেকে কিছু প্রদান করো, তাদেরকে সঙ্গত কথা বলো, আর তারা যেন ভয় করে যে, আর তারা যদি দুর্বল সন্তান রেখে যেত তবে তারাও তাদের ব্যাপারে ভাবত। অতএব তারা যেন আল্লাহকে ভয় করে এবং তাদের সঙ্গে ন্যায্য কথা বলে। যারা এতিমদের ধনসম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে তারা তো কেবল আগুন দিয়ে পেট ভর্তি করে, আর শীঘ্রই তারা আগুনে জ্বলবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন। আর যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। সবাইকে জুম্মা মোবারক। আসসালামু আলাইকুম। অসুস্থ ব্যক্তি হলে তাকে আল্লাহ সুস্থতা প্রদান করুন, আমিন।